বৃদ্ধ মায়ের অভিশাপ, যেমন কর্ম তেমন ফল। ঘরের দরজার সামনে এক বৃদ্ধা মা দাঁড়িয়ে আছেন। মা তখন ছেলেকে জিজ্ঞেস করছেন, খোকা, তুই কি আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছিস? ছেলে তখন বলছে, তুমি ওখানে ভালো থাকবা, আমার অনেক কাজ। মা চুপ করে শুধু তাকিয়ে থাকেন, চোখে জল। কিছু অভিশাপ মুখে না বললেও বোঝা যায়। কয়েক বছর পর ছেলের নিজের ছেলে যখন বড় হয়ে উঠেছে, তখন ছেলে বাবাকে বলছে, বাবা, আমি তোমার জন্য একটা ভালো বৃদ্ধাশ্রম দেখে রেখেছি। বাবা চুপ, স্তব্ধ, কাঁপতে কাঁপতে বসে পড়েন। বাবা বৃদ্ধাশ্রমে সেই একই ঘরে মায়ের ছবি দেখেন। বৃদ্ধাশ্রমে পাঠানো সেই মায়ের ছবির নিচে লেখা, যেমন কর্ম তেমন ফল। ভুলে যেও না, মা শুধু জন্ম দেন না, তার অভিশাপও জীবনের পথে অদৃশ্য ছায়ার মতো ফিরে আসে।